لبيك اللهم لبيك.
পালিত হচ্ছে পবিত্র হজ। লাখো কণ্ঠে লাব্বাইক ধ্বনিতে মুখর আরাফাত ময়দান। বাংলা সহ 34 ভাষায় সম্প্রচার হবে খুতবা। মুসলিম উম্মার ঐক্য ও বিশ্ব শান্তি কামনা। 14 সদস্য সম্মত হলেও যুক্তরাষ্ট্রের ভেটো। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আবারও আটকে গেল গাজায় যুদ্ধবিরতি। একদিনে ইসরায়েলি হামলায় নিহত আরও 95 ফিলিস্তিনি। ইরান, মিয়ানমার সহ 12 দেশের নাগরিকের যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা দিলেন ট্রাম্প। জাতীয় নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় সিদ্ধান্ত বলছে হোয়াইট হাউস। বিমান ঘাঁটিতে হামলার জবাব দেবে রাশিয়া। ফোনালাপে ট্রাম্পকে সাফ জবাব পুতিনের। উচ্চ পর্যায়ের বৈঠকে জেলেন্সকি প্রশাসনকে সন্ত্রাসী আখ্যা রুশ প্রেসিডেন্টের। এবং পানি ন্যায্য হিস্সা আটকে দেয়া যুদ্ধের সামিল, ভারতকে আবারও পাকিস্তানের কড়া হুঁশিয়ারি। গুতেরেসের কাছে সীমান্ত সংঘাত নিয়ে বিলাওয়াল ভুট্টোর উদ্বেগ। আজ পবিত্র হজ। মিনা থেকে আরাফাতের উদ্দেশ্যে রওনা হয়েছেন লাখ লাখ হাজি। সারাদিন আরাফাতের ময়দানে থাকবেন তারা। এখানেই বিদায় হজের ভাষণ দিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরাফাতে জুহর ও আসর নামাজ একসঙ্গে পড়বেন সবাই। এরপর রওনা হবেন মুজদালিফার উদ্দেশ্যে, যেখানে রাত কাটাবেন খোলা আকাশের নিচে।
৯ জিলহজ ইসলামী বর্ষগণনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর একটি। এদিন হাজিরা ফজরের পর মিনা থেকে আরাফাতের ময়দানের দিকে রওনা হন। এরপর সেখানে দুপুর থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করেন। আরাফার দিন এমন এক ঐতিহাসিক দিন যেদিন হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালাম আরাফাতের ময়দানে পুনর্মিলিত হয়েছিলেন। আর এই ময়দানেই নবীজি হিজরতের দশম বছরে উপস্থিত লাখো সাহাবীর সামনে দিয়েছিলেন বিদায় হজের ঐতিহাসিক ভাষণ, যেখানে তুলে ধরেন মানবাধিকার, নারী অধিকার, জীবন মর্যাদা ও ইসলামী ভ্রাতৃত্বের ঘোষণা। আজকের দিন হাজিরা কাটাচ্ছেন তওবা, কান্না আর দোয়ার মধ্য দিয়ে। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ বা দুহাত উঁচু করে প্রিয়জনদের জন্য দোয়া করছেন। হাদিসে এসেছে, আরাফার দিন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে সবচেয়ে বেশি বান্দাদের মুক্তি দেন। আজ সূর্যাস্ত পর্যন্ত হাজিরা এখানে থাকবেন এবং জোহর ও আসর নামাজ একসঙ্গে আদায় করবেন। এরপর রওনা হবেন মুজদালিফার উদ্দেশ্যে, যেখানে রাত কাটাবেন খোলা আকাশের নিচে। সেখানে একসঙ্গে আদায় করবেন মাগরিব ও এশার নামাজ। ভোর হলে নিবেন মিনায় যাওয়ার প্রস্তুতি।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত প্রস্তাবে আবারও ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, ইসরায়েলে হামাসের হামলার বিষয়ে নিন্দা জানানো এবং সংগঠনটিকে নিরস্ত্র করে গাজা ত্যাগ করতে না বলা কোনো প্রস্তাবে তারা সম্মতি দেবে না। এদিন প্রস্তাবে নিরাপত্তা পরিষদের 15 সদস্য রাষ্ট্রের মধ্যে 14টি যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয়। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ গেছে আরও 95 ফিলিস্তিনের, আহত হয়েছেন 440 জন।
যুদ্ধবিধ্বস্ত গাজায় বেড়েই চলেছে মৃত্যুর মিছিল। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় একদিনে বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত ৪ শতাধিক। মৃত্যু ফাঁদে পরিণত হওয়া ত্রাণ বিতরণ কেন্দ্র নিয়ে শুরু থেকেই উঠেছিল প্রশ্ন। দুমুঠো খাবারের সন্ধানে যাওয়া ফিলিস্তিনিদের পাখির মতো গুলি করে হত্যার ঘটনার সাক্ষীও হয়েছে বিশ্ব। এবার সেখানে ত্রাণ বিতরণ সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। এক নির্দেশে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, বন্ধ থাকা ত্রাণ বিতরণ কেন্দ্রের আশপাশে যেন কোনো বাসিন্দা ঘোরাফেরা না করেন। সহায়তা কার্যক্রম বন্ধ থাকার বিষয়ে তারা বলছে, সংস্কার, পুনর্গঠন ও দক্ষতা উন্নয়ন কাজের জন্য এটি বন্ধ থাকবে। গাজায় চলমান বর্বরতার মধ্যেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উপত্যকায় যুদ্ধবিরতির প্রস্তাব তোলা হয়।
Please raise their hand.
এতে অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়।
To this resolution should come as no surprise in which it has been advanced.
তবে প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদে দেশটির প্রতিনিধি বলেন, তারা এমন কোনো প্রস্তাবে সম্মতি দেবে না যাতে ইসরায়েলে হামাসের হামলার নিন্দা জানানো এবং সংগঠনটিকে নিরস্ত্র করে গাজা ত্যাগ করতে বলা না হয়।
The United States has been Those against? Abstentions?
এদিন প্রস্তাবে নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী ও ১০ অস্থায়ী সদস্য রাষ্ট্রের মধ্যে ১৪টি যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয়।
The result of the voting is as follows.
ইসরায়েলের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক ছিন্ন করা, অস্ত্র সরবরাহ বন্ধ ও তেল আবিবের ওপর নিষেধাজ্ঞার দাবিতে লন্ডনে পার্লামেন্ট ভবনের বাইরে বিক্ষোভ হয়েছে। এ সময় গাজার নিরীহ ফিলিস্তিনিদের ওপর নারকীয় হামলা বন্ধ ও ত্রাণ সহায়তা প্রবেশে বাধা তুলে দেওয়ার আহ্বান জানান বিক্ষোভকারীরা।
ইরান, আফগানিস্তান, মিয়ানমার সহ 12টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার এ বিষয়ে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি। এছাড়া ভেনেজুয়েলা, তুর্কমেনিস্তান সহ আরও 7টি দেশের ক্ষেত্রে আংশিক নিষেধাজ্ঞা জারি করেছেন তিনি। হোয়াইট হাউস জানিয়েছে, জাতীয় নিরাপত্তার ঝুঁকি বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন নাগরিক সহ যুক্তরাষ্ট্রে বসবাসরত নিষিদ্ধ দেশগুলোর নাগরিক যাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এ নিষেধাজ্ঞার আওতায় পড়বেন। তবে যুক্তরাষ্ট্রের স্থায়ী বাসিন্দা ও দ্বৈত নাগরিকত্বধারী কূটনৈতিক ভিসাধারী খেলোয়াড়রা এ নিষেধাজ্ঞার মধ্যে পড়বেন না। রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনের সাম্প্রতিক হামলার জবাব দেয়া হবে বলে মার্কিন প্রেসিডেন্টকে জানিয়েছেন ভ্লাদিমির পুতিন। বুধবার দুই নেতার ফোন আলাপের পর ট্রাম্প বলেন, আলোচনা ভালো হলেও তাৎক্ষণিকভাবে শান্তি আসার সম্ভাবনা নেই। এদিন রুশ কর্মকর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে ইউক্রেনের প্রশাসনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে দেশটির সঙ্গে চলমান আলোচনা নিয়ে প্রশ্ন তোলেন পুতিন।
পাল্টাপাল্টি হামলা জোরদার করেছে রাশিয়া ইউক্রেন। ক্রিমিয়া সেতুতে সমুদ্রপথে জেলেনস্কির সেনাদের হামলার পর পাল্টা জবাব দিল পুতিন বাহিনী। ইউক্রেনের খার্কিভ, দোনেস্ক, জাপোরিঝিয়া সহ বিভিন্ন অঞ্চলে একযোগে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রুশ সেনারা। অভিযান চালিয়ে সুমি অঞ্চলের আরও একটি বসতি দখলের দাবি করেছে মস্কো। জবাব দিয়েছে ইউক্রেনও। রুশ সেনাদের অবস্থান লক্ষ্য করে তারা পাল্টা রকেট ও ড্রোন হামলা চালায়। রুশ প্রতিরক্ষা বিভাগ দাবি করেছে, একদিনে ২০০-র বেশি রকেট হামলা চালিয়েছে জেলেনস্কি বাহিনী, যদিও বেশিরভাগই প্রতিহতের দাবি করেছে মস্কো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প জানান, ইউক্রেন ইস্যুতে তাদের ভালো আলোচনা হয়েছে। তবে প্রায় এক ঘণ্টাব্যাপী এই ফোনালাপ তাৎক্ষণিকভাবে শান্তি নিয়ে আসবে না বলেও সতর্ক করেছেন ট্রাম্প। তিনি জানান, পুতিন তাকে স্পষ্ট জানিয়েছেন, ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন হামলার প্রতিক্রিয়া জানাবে রাশিয়া।